নেইমারের কুপা ব্যর্থ সান্তোস, এবার নেইমারের উপর ক্ষিপ্ত পেদ্রো কাইসিনহা। দর্শক, ব্রাজিলিয়ান ফুটবল সুপারস্টার নেইমার যেন এক বিতর্কের নাম। ক্লাব ও জাতীয় দলের জার্সিতে বহু সাফল্য থাকলেও চারপাশে সমালোচনা যেন পিছু ছাড়ছে না। এবার সেই আলোচনায় নতুন অধ্যায় যোগ দিলেন নেইমার জুনিয়র। কেননা আল হিলাল ছেড়ে নিজের শৈশবের ক্লাব সান্তোসে যোগ দিয়ে নেইমার আবারও ব্যর্থ। শুধু ব্যর্থই নয়, টানা তিনটি ম্যাচে ব্যর্থ। কিন্তু ব্যর্থ হয়েও লাভ কি, অনুশীলনের মাঠে তিনি নিজের হেলিকপ্টার নিয়ে প্রবেশ করে। আবার এই হেলিকপ্টারই যেন নতুন মোড় নিয়েছে নেইমারকে দুয়ো দেওয়ার জন্য। কেননা প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় ম্যাচ নেইমার খেলতে নেমে বরাবরই ব্যর্থ। প্রথম দুই ম্যাচ ড্র হলেও তৃতীয় ম্যাচে দুই এক গোলের বিশাল ব্যবধানে নেইমার জুনিয়রের সান্তোস আবারও হেরে গেছে। শুধু হেরেই যায়নি, মানসম্মান ডুবিয়েছে ভক্ত সমর্থকদের। তবে সান্তোস ক্লাবের টিম ম্যানেজার পেদ্রো কাসিনহা বলেছেন, নেইমার যোগ দেওয়ার পর থেকে আমাদের ক্লাবে কুপা লেগে গেছে, যার কারণেই আমরা আর একটি ম্যাচও জিততে পারছি না। তো দর্শক, আপনারা কি পেদ্রো কাইসিনহার কথায় একমত? এ নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কাম্য। ধন্যবাদ।